আজকে আমি বানাবো চিনি ছাড়া বিস্কুট বা সুগার ফ্রি বিস্কুট। ডায়াবেটিস রোগীরা এই বিস্কুট বানিয়ে খেতে পারেন। বাজার থেকে বেশি দামে না কিনে নিজের হাতে হেলদি সুগার ফ্রি বিস্কুট বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের সুগার ফ্রি বিস্কুটের রেসিপি দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি রেসিপিটি। বন্ধুরা, প্রথমে আমি নিয়ে নিচ্ছি দু বাটি ময়দা। এখানে আপনারা ময়দা ব্যবহার না করে গমের আটাও ব্যবহার করতে পারেন। ময়দাটা আমি একটু চেলে নিচ্ছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ চিনির পাউডার আর দিয়ে দেব দু চামচ বেকিং পাউডার। এই সব উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম বাটার। বাটারটা আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। বাটারটা যেহেতু খুব একটা ঠান্ডা নয়, তাই জন্য হালকা নরমই আছে। এবার দুই হাত দিয়ে আমি খুব সুন্দর করে ময়দাটাকে বাটারের সাথে মেখে নেব। দেখুন, আমি যেভাবে করছি ঠিক সেইভাবে করতে হবে। বাটারটাকে ময়দার সাথে কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে, না হলে কিন্তু বিস্কুটটা ভালো হবে না। আজকে এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। এই ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি একটু একটু করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই দুধটা কিন্তু ফ্রিজে হতে হবে। কখনোই একেবারে সব দুধটা দিয়ে মেখে নেবেন না, তাতে ডোটা পাতলা হয়ে যেতে পারে বা নরম হয়ে যেতে পারে। নরম হয়ে গেলে কিন্তু বিস্কুটটা ভালো হবে না। দেখুন, আমি ডোটা করে নিয়েছি। ডোটা দেখেই বুঝতে পারছেন কতটা শক্ত হয়েছে।
এবার আমি এই ডোটা নিয়ে কিচেন স্ল্যাবের ওপরে কিছুক্ষণ মেখে নেব। এবারে এই ডোটাকে আমি দুই হাতের সাহায্যে চ্যাপটা করে নেব। এইটা খুব হালকা হাতে করতে হবে এবং দুই হাতের সাহায্যে করতে হবে। আমি যেইভাবে করছি ঠিক সেইভাবেই আপনারা করবেন। যদি পেছনে লেগে যায় তাহলে ওপরে একটু ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে দেখবেন কিচেন স্ল্যাবের ওপরে আর লেগে যাচ্ছে না। দেখুন, হাত দিয়ে আস্তে আস্তে প্রেস করতে থাকবেন। দেখুন, ময়দাটা চারধার দিয়ে ফেটে ফেটে যাচ্ছে, এতে চিন্তার কিছু নেই। হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে জোড়া লাগাতে থাকবেন। দেখুন, এটা আমি হাতের সাহায্যে বড় করে নিয়েছি। এবার এটাকে চারটে টুকরো করে কেটে নেব। দেখুন, আমি চারটে টুকরো কেটে নিয়েছি। এবার একটার উপরে আরেকটা টুকরো আমি ঠিক যেইভাবে বসাচ্ছি সেইভাবেই বসিয়ে দেবেন। এবার হাত দিয়ে চেপে চেপে সেই আগের মতো আবার তৈরি করে নিতে হবে। ময়দাটা যাতে কিচেন স্ল্যাবে লেগে না যায় তার জন্য আবারও একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আমি হাত দিয়ে কাজটা করছি, একদম হালকা হাতে করবেন, বেশি চাপ দিয়ে করতে যাবেন না। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, পাশ দিয়ে যতবার ফেটে যাচ্ছে আমি কিন্তু আঙুল দিয়ে সেইগুলোকে ঠিক করে দিচ্ছি। তারপরে আবার আঙুল দিয়েই এটাকে বড় করতে থাকছি। ময়দাটা আমি আবার রুটির মতো বড় করে নিয়েছি। দেখুন, আবার ওই একইভাবে চার টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি খুব সাবধানে একটা পার্টের ওপর আর একটা পার্ট আস্তে আস্তে চাপিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই কাজটা আমি মোট দুবার করলাম। এবার এটাকে একটু হাতের সাহায্যে বড় করে বেলন দিয়ে বেলে নেব, কিন্তু কাজটা খুব হালকা হাতে বেলতে হবে। বন্ধুরা, এই সুগার ফ্রি বিস্কুটের রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিও করতে প্রচুর কষ্ট হয়। আপনারা যদি কমেন্টস বক্সে কমেন্টস করে বলেন ভিডিওটা আপনাদের ভালো লাগলো না খারাপ লাগলো, তাহলে আপনাদের মতামত জানতে পারলে আমাদের এই কষ্টটা সার্থক হবে। দয়া করে আপনারা কমেন্টস করে জানাবেন।
বন্ধুরা, আমি একটু মোটা করেই বেলে নিয়েছি। এবার একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নেব। আশা করি কুকি কাটারের কাটা দেখেই বুঝতে পারছেন আমি কতটা মোটা করে রেখেছি এটাকে। যদি আপনাদের কাছে কুকি কাটার না থাকে তাহলে যে কোনো ঢাকনা দিয়ে আপনারা কেটে নিতে পারেন। খুব সাবধানে আমি বিস্কুটগুলোকে বার করে নিচ্ছি। বন্ধুরা, বিস্কুটগুলো নিয়ে নেওয়ার পরে যে অংশগুলো পড়ে থাকবে এগুলোকে একসাথে দলা মাখিয়ে আবার লেচি করতে যাবেন না, এইভাবেই এগুলোকে দিয়ে আস্তে আস্তে আবার একটা রুটির মতো বানিয়ে নেবেন। দেখুন, আমি ওইভাবে একটার সাথে একটা জোড়া লাগিয়ে করে নিয়েছি। তারপরে আবার বেলুন দিয়ে বেলে নিচ্ছি, তারপরে আবার কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে যতক্ষণ পর্যন্ত বাকি অংশগুলো বেরোতে থাকবে এইভাবেই আমি একটার সাথে একটা লাগিয়ে হাত দিয়ে আস্তে আস্তে করে কেটে নেব। বন্ধুরা দেখুন, সবকটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। এবার বেক করে নেব। তার জন্য একটা স্টিলের থালার মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে দিয়েছি, কারণ বেক করার সময় থালাগুলো খুব কালো হয়ে যায়। এই ফয়েল দিলে আর কালো হবে না। এবার একটা একটা করে বিস্কুট আমি দিয়ে দিচ্ছি। এবার একটা কড়াইকে আমি আগে থেকে প্রিহিট করে নিচ্ছি। দেখুন, প্রিহিট করা হয়ে গেছে। এবার আমি থালাটাকে খুব আস্তে আস্তে এর মধ্যে কড়াইয়ের মধ্যে রেখে দিচ্ছি। এই কাজটা খুব সাবধানে করবেন। এবারে এই বিস্কুটগুলোর ওপরে আমি একটু দুধ ব্রাশ করে দিচ্ছি। দুধ ব্রাশ করা হয়ে গেলে আমি চল্লিশ মিনিট মিডিয়াম ফ্লেমে বেক করে নেব। চল্লিশ মিনিট পর আমি বিস্কুটগুলোকে ঠান্ডা করে নিয়েছি এবং বিস্কুটগুলো এই রকম সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।